তিনটা আইটেম এটার সাথে ফ্রি থাকবে, দামও থাকবে একদম রিজনেবল ইনশাআল্লাহ।
একদম ফ্রি। ওকে, দামও কমে দিবেন।
জি ইনশাআল্লাহ, মাত্র আরো 256 একদম মার্কেট বেস্ট ডিল থাকবে ইনশাআল্লাহ ভাইয়া, মাত্র 29,000।
আচ্ছা, কত দিবেন বলবেন? মাত্র ফ্ল্যাট 29।
প্রাইস কিন্তু ভাই একদম রিজনেবল প্রাইস, মাত্র 14,790 টাকা।
ওকে, মানে এই বাজেটে punch hole camera, 5G device, Motorola device, camera অনেক ভালো।
11,000 টাকার উপরে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দোকান থেকে আপনারা নিতে পারবেন মাত্র 10,800 টাকায়, অনলি 10,800 টাকায়।
ওয়াও প্রাইস ভাইয়া, একদম মানে বসুন্ধরা চ্যালেঞ্জিং প্রাইস।
6/128টা পড়বে ভাইয়া মাত্র 15,200 টাকা।
বেস্ট একটা ডিভাইস, কনফিগার খুবই ভালো।
হ্যাঁ, এটা ভাইয়া আমাদের প্রাইসও ইনশাল্লাহ ভালো থাকবে ভাইয়া।
ওকে,
এটা আপনার মাত্র 23,400 টাকা। কত দেবো ভাই বলেন?
কমাই দিবেন ভাইয়া প্লিজ, বলেন না।
মাত্র 27,990 টাকা, 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই।
ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা ভাইয়া।
নাথিং এর এই যে হট কালেকশন CMF 2 Pro, মার্কেটের হট ডিল, হট মানে প্রোডাক্ট এটা বর্তমানে কম টাকার মধ্যে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা রাখবো মাত্র 14,890 টাকা।
হ্যাঁ, CMF 2 Pro, প্রাইসও থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, মাত্র 14,890, 8 256, বেস্ট।
14,890 টাকা একদম মার্কেটের বেস্ট প্রাইস ভাইয়া। নোট 4 বাংলাদেশের কিন্তু একটা জাতীয় ফোন, নোট সিরিজের প্রত্যেকটা ফোনই কিন্তু বাংলাদেশের জন্য একটা হিট প্রোডাক্ট যেটা আসে জি 38,500 টাকায়, 1500 টাকা ডিসকাউন্ট, সাথে এয়ারপডস ফ্রি, সাথে এয়ারপডস ফ্রি।
ওকে, রেডমি নোট 14, ওই যেই বছর যেটা আসে আর কি। ওকে, ডিসকাউন্ট 1500 অলরেডি পাইছি আমরা, সাথে সাথে এয়ারপডস প্রো একদম ফ্রি।
মার্কেটের একদম বেস্ট ডিল থাকবে ইনশাআল্লাহ 9,900 টাকা।
ওকে, 9,900 টাকা ইনঅ্যাক্টিভ।
9,000 পকেটে রাখো যাওয়া যায়, কোথাও হাঁটতে উঠতেছেন ভাল লাগতেছে না, কেউ মিউজিক শুনতেছেন, কেউ গজল শুনতেছেন, যে যেটা ভাল লাগে শুনতে পারতেছেন।
হ্যাঁ, এটা দেখতে সুন্দর ভাইয়া, হাতে নিয়ে ঘুরবেন এবং মানে স্মুথ একটা সাউন্ড আসে।
রেডমি 15 5G দুইটা অপশনে ভাই, যেমন যেটা হলো আপনার অ্যাডাপ্টার থাকে না, এই যে দেখেন ক্রস আছে, স্লিম বক্সেরটার সাথে অ্যাডাপ্টার নাই।
আচ্ছা, ওকে, ও ক্রস অ্যাডাপ্টার, ক্রস অ্যাডাপ্টার নাই। আর
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এক সপ্তাহের পর আবার আপনাদের মাঝে চলে এসেছি আমি মোহাম্মদ জহিরুল ইসলাম বাবু, basement 186 number shop, HR Telecom, Bashundhara city shopping mall.
HR telecom থেকে, HR telecom থেকে
আজকের ভিডিওতে আমি আশা করব যে মার্কেট সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব।
বর্তমান সময় ওকে
আর শুরুতে একটা কথা বলে রাখছি, কিছু প্রোডাক্ট কিন্তু এখন খুব ক্রাইসিস।
খুবই ক্রাইসিস হয়ে।
হ্যাঁ, হয়তো কিছু প্রোডাক্টের দাম বাড়তে কমতে পারে, আপ এন্ড ডাউন হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি গত ভিডিওতে বলেছি আপ এন্ড ডাউন হতে পারে, আজকের ভিডিওতে আমি বলে দিচ্ছি price up and down হতে পারে ভাই।
ups and down হতে পারে। ওকে
কোনো প্রাইসের ক্ষেত্রে কিন্তু আপনারা ই করেন, আমি যেই মডেলটা আপ এন্ড ডাউন হবে সেটা আমি উল্লেখ করে দিব ইনশাআল্লাহ, যাতে আপনাদের বিভ্রান্তি না হয়।
ওকে,
Xiaomi দিয়ে শুরু করি ভাই। হ্যাঁ, Redmi দিয়ে শুরু করি।
অবশ্যই ভাই। হ্যাঁ, Redmi A5 দিয়ে শুরু করি ভাইয়া।
Redmi A5,
মানে বাজেট অনুযায়ী 6 128 জিবি এবং অফিসিয়াল ডিভাইস 100%।
এটা দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া, 464 এবং 6/128।
128,
A5 464 যদি কেউ নিতে চায় 11,000 টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 9,950 টাকায়।
9,950।
9,950 টাকা পেয়ে যাচ্ছেন A5 464।
আচ্ছা, ওকে, আচ্ছা, 6 128
আর 6/128 যদি নিতে চান 13,000 টাকার ডিভাইস, এটা দিচ্ছি মাত্র আমরা 12,300 টাকায়।
মাত্র। পোকো C71ও কিন্তু খারাপ না, 4 128,
জি, পোকো C71, এটা হলো আপনার 464 আছে, 4/128 আছে, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের HR টেলিকমে আপনারা পেয়ে যাবেন বসুন্ধরা সিটি শপিং মলে।
128 আছে। ওকে, available. ওকে
যেমন 464 এটা পাচ্ছেন 10,200 টাকায়, আর 4/128 মাত্র 10,890 টাকায়,
ওকে, আচ্ছা, এটা আবার কম দামে 4 128 জিবি এবং পোকো সিরিজের গেমিং মোটামুটি কনফিগার অনেক ভালো থাকে।
4/128। জি, তা পোকো সিরিজের কিন্তু আরো কিছু ফোন আছে, যেমন Poco F6, Poco X7 Pro। হ্যাঁ, Poco X7 Pro 8/256, 35,800 টাকা, 12 256।
হ্যাঁ, X6 Pro অনেক ডিভাইস আছে।
আর 8 256 হলো ভাইয়া 32,600 টাকা, 32,600 টাকা ভাইয়া।
32,600। ওকে, আবারও রেডমিতে চলে আসি ভাইয়া।
হ্যাঁ, Note 13 5G, G Note 13 5G, এটা হলো ভাই আপনার 8 GB RAM, 256 GB ROM এবং 6 GB RAM, 128 GB ROM, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে Available আছে ভাইয়া।
Redmi Note 13 5G hot device, 56 GB storage. Okay, available. ওকে,
জি, 6 128টা পড়বে ভাইয়া মাত্র 15,200 টাকা, 15,200 টাকা।
200, আচ্ছা 15,200, ভালো প্রাইস।
আর যদি আপনার 8 256 কেউ নিতে চান, ওইটা রাখবো ভাইয়া 16,690 টাকা, 16,690 টাকা
8 256, মাত্র 16,690। ওকে, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, সুন্দর একটা ডিভাইস, আমার ভালো লাগে।
ভাই, একদম অস্থির লেভেলের একটা সেট।
আচ্ছা ওকে, এই সেম হচ্ছে চাইনিজ গ্লোবাল,
আরেকটা কথা বলে দেই ভিডিওর মাঝখানে, আমাদের কিন্তু ভাই বসুন্ধরা ছাড়া আমাদের দ্বিতীয় কোনো শাখা নেই, আমাদের বাংলাদেশে কোথাও নেই, অনলি এইচআর টেলিকম, শুধুমাত্র আমাদের বসুন্ধরা সিটি শপিং মল, basement 186 number শপে।
পুরো বাংলাদেশে আর কোথাও নাই, এইচআর টেলিকম একটাই।
আমাদের একটাই নাম্বার, যেটা আপনারা স্ক্রিন নাম্বারে দিয়ে থাকেন, আমাদের ওই ইউটিউব পেজে যেটা থাকে, যেমন নাম্বারটা আমি বলে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ ওকে,
01878287864, আমাদের এই রবি নাম্বার।
আচ্ছা ওকে, এত কিছু আমরা বলে দিচ্ছি, এটা কারণ আছে কিন্তু। হ্যাঁ,
জি, অনেকে আসে যে আমাদের ভিডিওগুলো নিয়ে আরেকটা পেজে দেয়, দিতে পারে বিভিন্নভাবে, এরকম অনেকে প্রতারণার শিকার হয়েছে, জানি না আমি যে কবে হব, এই জন্য আগে থেকে আপনাদেরকে বলে দেওয়া।
দিয়ে দিয়ে ওনার মনের মতো প্রাইস দিয়ে একদম, হ্যাঁ হ্যাঁ শিকার হয়েছে, রাইট। একটা রিকোয়েস্ট স্পেশালি, আপনি কুরিয়ারে যখনই নেবেন যে কোনো ডিভাইস, ভাইদের নাম্বারে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ দিবেন, আগে দোকান দেখবেন, বসুন্ধরা সিটি কিনা সবকিছু যাচাই বাছাই করে দেন অর্ডার করেন।
লাগলে ভিডিও কল দিবেন। হ্যাঁ, যে ফোন তো রিসিভ তো অনেক সময় আমি করি না, আমার দোকানের লোক করে, তখন দেখা গেছে বলতেছে ভাই আমি ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলবো, তো আমাকে বললো যে ভাই ভিডিও কলে কথা বলতে চাই, আমি কি দাঁড়াও আমি দিচ্ছি 2 মিনিট, আমি নিজে ভিডিও কলে তার সাথে কথা বলছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দোকানে ভাইয়ারা করে, হ্যাঁ হ্যাঁ করেন, হ্যাঁ হ্যাঁ নিজেও স্যাটিসফাই ভাইয়া, কোনো সমস্যা নেই। ওকে,
কারণ ভাই আমি ব্যবসা করতে বসছি, আমি এখানে চুরি করতে বসি নাই, ঠিক আছে?
কত
যে আমি যে ভিডিও কলে কথা বললাম আমার সমস্যা কি, আমি কথা বলবো, সমস্যা নাই, ঠিক আছে?
সমস্যা নাই তো। হ্যাঁ রাইট, ওকে, আপনারা একটু সতর্ক থাকবেন তাহলে হবে।
জি, Note 12 5G, ওটা কিন্তু আপনার 6 128 এবং 8 256 দুইটা ভেরিয়েন্ট।
Redmi Note 12 5G, ওকে
6 128 14,200 টাকা, 8 256 হলো 15,600 টাকা এই মুহূর্তের প্রাইস।
ওকে 600 টাকা। ওকে, এই মুহূর্তে প্রাইসটা।
জি,
ওকে, এই যে হট কালেকশনে চলে আসি ভাইয়া, রেডমি 13,
রেডমি 13, এটা হলো ভাইয়া 8 256, 8 256, এটা হলো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা রাখবো মাত্র 14,890 টাকা, 14,890 টাকা, একদম মার্কেটের বেস্ট প্রাইস ভাইয়া।
মাত্র 14,890, 8 256, বেস্ট প্রাইস। এবং রেডমি 15, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর 6 128 যদি কেউ নিতে চান অফিসিয়াল ডিভাইস, 17,000 টাকার ডিভাইস, ওইটা আমরা রাখবো মাত্র 15,200 টাকায়, 1800 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি ভাই।
মাত্র 15,200, ডিসকাউন্ট মাস্ট, ডিসকাউন্ট।
রেডমি 15, এটা হলো আপনার 4G variant, এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ, মানে 6 128 এবং 8 256, দুইটা অফিসিয়াল ফোনই আমাদের এইচআর টেলিকমে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ওকে, 6 128, ওকে ওকে ভাই, ওকে ওকে,
6 128টার প্রাইস হলো 18,000 টাকা, ওইটা আমরা দিচ্ছি মাত্র 16,890 টাকায়, একদম ভাই।
মাত্র, আচ্ছা অলমোস্ট 1100 টাকা ডিসকাউন্ট।
আর 8 256 যদি কেউ নিতে চান, 21,000 টাকার ডিভাইস, ওটা আমরা দিচ্ছি মাত্র 19,900 টাকায়।
ওকে ওকে, মাত্র 19,900, মানে ডিসকাউন্ট শিওর শট থাকবেই।
19,900 টাকায়।
15 5Gটাও আছে দেখি,
হ্যাঁ, 5G আছে আমাদের কাছে। 5G কিন্তু এটা আপনার 8/256 ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট,
ইন্টারন্যাশনাল জোনের কিন্তু স্লিম বক্স, এটা ও চার্জার সহ, যেটা অফিসিয়ালি।
স্লিম বক্স আছে, আবার এটা চার্জার সহটাও আছে। হ্যাঁ, দুই না অফিসিয়ালি না, আপনার রেডমি 15 5G দুইটা অপশনে ভাই।
ও আচ্ছা, ওকে।
যেমন যেটা হলো আপনার অ্যাডাপ্টার থাকে না, এই যে দেখেন ক্রস আছে, স্লিম বক্সেরটার সাথে অ্যাডাপ্টার নাই।
ও ক্রস, অ্যাডাপ্টার ক্রস, অ্যাডাপ্টার নাই।
হ্যাঁ, অ্যাডাপ্টার ছাড়া যদি কেউ নিতে চান, অনেকের আছে যে ভাই 33 ওয়াটের চার্জার বাসা আছে, হ্যাঁ 33 ওয়াটের চার্জার আছে, তাদের তো আপনার দরকার নাই, তারা আপনি স্লিম বক্সটা নিতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, অলরেডি বাসায় আছে একটা দুইটা। ওকে, লাগে না, লাগে না। ওকে, প্রাইস
এটার প্রাইস পড়বে মাত্র 20,890 টাকা, 20,890 টাকা 8/256 স্লিম বক্স।
অনলি 20,890,
আর যদি স্লিম বক্স ছাড়া কেউ অ্যাডাপ্টার সহ নিতে চান, এই যে বড় বক্সের, তাহলে ওটার প্রাইস পড়বে ভাই আপনার 21,500 টাকা।
অ্যাডাপ্টার সহ। হ্যাঁ, আচ্ছা, ওকে, এখন যেটা সুবিধা আপনারা ওটাই নিতে পারবেন। ওকে, রেডমি 15C ভাইয়া।
জি, যে যেটা পছন্দ ভাই। রেডমি 15C, এটা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম এবং 8/256, এটা দুইটা ভেরিয়েন্ট হয়।
ওকে
হ্যাঁ, 6/128, এটার প্রাইস হলো ভাইয়া 15,000 টাকা।
ওকে, ডিসকাউন্ট দিয়ে ভাইয়া
এটা আমাদের শপে পাচ্ছেন মাত্র 14,100 টাকা ভাই, অনলি 14,100 টাকা।
অনলি 14,100, 900 টাকায় ডিসকাউন্ট।
আর 8/256 যদি কেউ নিতে চান 17,500 টাকা হলো এটা ডিভাইস, ওইটা আমরা রাখতেছি মাত্র 16,600 টাকা, 16,600 টাকা ভাইয়া।
আর 8/256 মাত্র 16,600।
একটা ফোন নোট 4, বাংলাদেশের কিন্তু একটা জাতীয় ফোন।
ওকে, রেডমি নোট 14,
নোট সিরিজের প্রত্যেকটা ফোনই কিন্তু বাংলাদেশের জন্য একটা হিট প্রোডাক্ট যেটা আসে।
ওই যেই বছর যেটা আসে আর কি,
জি, নোট 4 এটা আপনার রাখতেছি 6/128 এবং 8/256, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে।
অ্যাভেলেবেল।
6/128 হলো ভাইয়া 17,490 টাকা, আর 8/256টা হলো 19,500 টাকা, একদম আজকের প্রাইস।
ওকে, 500 আজকের প্রাইস, মানে এই মুহূর্তে প্রাইসগুলো আর কি।
জি, বাড়তে পারে কমতে পারে, সমস্যা নাই, বাড়লে বাড়ায় দিব, কমলে কমায় দিবেন।
ওকে, আচ্ছা, ওকে, 14 pro
Note 14 Pro 4G, Note 14 Pro 4G ভাইয়া, এটা কিন্তু 8/256 অফিসিয়াল ভেরিয়েন্টের 30,000 টাকার ডিভাইস।
অফিসিয়াল
এটা আমাদের HR telecom দিচ্ছে মাত্র কত দেবো ভাই বলেন?
কমাই দিবেন ভাইয়া প্লিজ, বলেন না।
মাত্র 27,990 টাকা, 2,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ভাই, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
সাথে ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন, 100% অফিসিয়াল ইনঅ্যাক্টিভ।
জি, একদম 27,990 টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা, ওকে, বড় ভাইগুলো নাই ভাইয়া?
আর 5Gটা যদি কেউ নিতে চান, Note 14 Pro 5G, Note 14 Pro 5G 12/256 মাত্র 31,000 টাকা, ফ্ল্যাট 31,000 টাকা।
14 প্রো প্লাস, হ্যাঁ, 5G ফ্ল্যাট 31। ওকে, প্রো প্লাস 5G আছে না ভাইয়া?
নোট 14 প্রো প্লাস 5G, জি চাইনিজ ভেরিয়েন্ট, এই নোট 14 প্রো প্লাসের চাইনিজ ভেরিয়েন্ট যদি কেউ নিতে চান 12/256 31,400 টাকা, আর ইন্টারন্যাশনাল গ্লোবাল 37,800 টাকা, 800 টাকা।
31,400, 37,800।
জি, চাইনিজের মধ্যে ভাই যে K80, K80 হলো আপনার 12/256, এটার প্রাইস পড়বে ভাই মাত্র 36,500 টাকা, অনলি 36,500 টাকা।
ওকে, চাইনিজের মধ্যে চলে আসি ভাইয়া, K80 ভালো ডিভাইস, মাত্র অনলি 36,500।
আর কেউ যদি K80 Pro নিতে চান, K80 Pro price হবে ভাইয়া 56,000 টাকা, 56,000 টাকা।
হ্যাঁ, মাত্র 56,000।
তারপর টার্বো 4, টার্বো 4 হলো 12/256 এবং 16/256।
আচ্ছা, এছাড়াও ভাইয়া টার্বো, ওকে,
12/256 হলো ভাইয়া 30,500 টাকা, আর 16/256 যদি কেউ নিতে চান 31,500 টাকা।
30,500
এটা কিন্তু সবসময় থাকে না, প্রাইস আপ এন্ড ডাউন হতে পারে।
ওঠা নামা করে।
টার্বো 4 প্রো Turbo 4 Pro 12 256 36,800 টাকা এই মুহূর্তের প্রাইস, এটা কমতেও পারে ভাই।
এই মুহূর্তে প্রাইস। এটা কিন্তু ওঠানামা করতেছে।
আমি মটোরোলা দিয়ে শুরু করি।
ওকে ভাইয়া,
মটোরোলা সবসময় কিন্তু আমাদের বসুন্ধরা সিটি শপিং মল, HR telecom সবসময় ভালো প্রাইস দিয়ে থাকে ইনশাল্লাহ, আজকেও থাকবে ইনশাল্লাহ।
ধামাকা থাকে, রাইট রাইট, আজকেও থাকবে। G05,
G05 4 GB RAM 64 GB ROM, এটা মার্কেট প্রাইস কিন্তু 11,000 টাকার উপরে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দোকান থেকে আপনারা নিতে পারবেন মাত্র 10,800 টাকায়, অনলি 10,800 টাকায়, 100% ইনশাল্লাহ ভাইয়া।
ওয়াও প্রাইস ভাইয়া, একদম মানে বসুন্ধরা challenging price, best price, best price. ওকে, লো বাজেটে 5G device Motorola.
G35, G35 4 GB RAM 128 GB ROM, এটার প্রাইস কিন্তু ভাই একদম রিজনেবল প্রাইস, মাত্র 14,790 টাকা,
ওকে, মানে এই বাজেটে punch hole camera, 5G device, Motorola device, camera অনেক ভালো, ভাল লাগে, ভাল লাগে।
100% ভাইয়া।
ওকে, পাওয়ার আছে ভাইয়া,
ফিউশন S50 fusion 12 GB RAM 256 GB ROM এবং 8 GB RAM 128 GB ROM, 8 128 হলো ভাইয়া 26,800 টাকা।
12 256
এটা প্রাইস কিন্তু কমতে পারে, 26,800 টাকা থেকে কমতেও পারে, বাড়লে বাড়বে, কমলে কমবে।
কমতে পারে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর 12 256 একদম মার্কেট বেস্ট ডিল থাকবে ইনশাআল্লাহ ভাইয়া, মাত্র 29,000, ফ্ল্যাট 29,000 টাকা দিব ভাই।
মাত্র ফ্ল্যাট 29, ফ্ল্যাট 29। ওকে ওকে, বেস্ট প্রাইস ভাই।
তারপর 60 ফিউশন, S60 fusion 8 256 12 256, এটার ভিডিওটা তো আমার পাবলিশ হবে শুক্রবার রাত্রে, আশা করি ইনশাআল্লাহ আমি শনিবার থেকে প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ।
এটা পাওয়াই যায় না, রাতে ইনশাল্লাহ অ্যাভেলেবেল হয়ে যাবে, হয়ে যাবে। এবং শনিবারে আপনারা ফোন করবেন, I think সর্বোচ্চ একটা ভালো প্রাইস থাকবে ভাইয়া।
ভাই আমি এতটুকু ইনশাল্লাহ গর্ব করে, গর্ব বলা যায় না, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি আমাদের বসুন্ধরা সিটিতে HR টেলিকমে ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে 60 ফিউশনের, এতটুকু ইনশাল্লাহ গ্যারান্টি দিচ্ছি।
অলওয়েজ অলওয়েজ ইনশাল্লাহ। আচ্ছা
G86 পাওয়ার, এটা হলো 8 128, 8 128।
ওকে, এটা কিন্তু লো বাজেটে বেস্ট একটা ডিভাইস, কনফিগার খুবই ভালো।
হ্যাঁ এটা ভাই আমাদের প্রাইসও ইনশাল্লাহ ভালো থাকবে ভাইয়া।
ওকে,
এটা আপনার মাত্র 23,400 টাকা, 23,400 টাকা পেয়ে যাচ্ছেন 8 GB RAM 128 GB ROM.
23,400, 6700 mAh এর ব্যাটারি, কনফিগার খুবই ভালো, খুবই ভালো।
জি S60 Pro, S60 Pro আপনার 16 512, 16 512 মাত্র 54,000 টাকায়, সর্বোচ্চ স্টোরেজ মাত্র 54,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সর্বোচ্চ সর্বোচ্চ স্টোরেজ 54,000 টাকা অ্যাভেলেবল আমরা ভাইয়া।
নাথিং এর এই যে হট কালেকশন CMF 2 Pro, মার্কেটের হট ডিল, হট মানে প্রোডাক্ট এটা বর্তমানে কম টাকার মধ্যে।
হ্যাঁ, CMF 2 Pro, প্রাইসও থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ ভাইয়া, ওকে,
CMF 2 Pro 8 128 এবং 8 256 দুইটা প্রোডাক্টই আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন।
দুইটা স্টোরেজ হয় অ্যাভেলেবেল।
8 128টা ভাইয়া পড়বে 24,990 টাকা, আর 8 256 যদি কেউ নিতে চান সেটা পড়বে আপনার মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
ওকে, মাত্র অনলি 27,500।
এটা হলো মার্কেটের জন্য আজকের বেস্ট ডিল ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আজকের বেস্ট ডিল। এবং মজার কথা এটাতে অ্যাডাপ্টার ট্যাডাপ্টার সব আছে।
তারপরও আমি বরাবরই বলছি দাম কমলে কমবে, বাড়লে বাড়বে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, ইনশাল্লাহ কমে যাবে ভাইয়া,
আশা করি কমা বাড়ার মধ্যে কমই থাকবে।
কমই থাকবে ইনশাল্লাহ। ওকে, নাথিং এ 3 আছে, কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, নাথিং 3A 8 128 এবং 8 256।
ওকে,
8 128 যদি কেউ নিতে চান 8 128টা রাখবো ভাইয়া মাত্র 31,200 টাকা।
অনলি 31,200,
আর 8 256 যদি কেউ নিতে চান ওটা রাখতেছি ভাইয়া মাত্র 34,200 টাকা।
34,200 টাকা অ্যাভেলেবেল, 100% সিলফ্যাক ইনঅ্যাক্টিভ, কালার আছে অ্যাভেলেবেল,
একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া, একদম ফ্যাক্টরি, আপনার এটা কিন্তু লক কোনো ইস্যু নাই ইনশাআল্লাহ।
লক আনলাম
আমাদের থেকে যে প্রোডাক্টগুলো নেবেন নাথিং এর কোনো লকের কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে,
Nothing 3A Pro, Nothing 3A Pro 8 GB RAM 128 GB ROM, এটা রাখতেছি ভাইয়া মাত্র 36,990 টাকায়।
ওকে, এই মুহূর্তে প্রাইস
হ্যাঁ, আর আরেকটা কথা বলে দিই ভাই, আমাদের স্ক্রিনের নাম্বার যে নাম্বারটা থাকবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেটা আমি বলে দিচ্ছি 01878-287864।
64, এই নাম্বারে ফোন দিবেন,
এই নাম্বারে ফোন দিবেন, আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, এই নাম্বারে ফোন দিবেন ইনশাআল্লাহ আপনাদের সর্বোচ্চ মানে প্রায়োরিটি আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের জন্য।
ওকে,
আর 1020 টাকা বুকিং মানি দিয়ে আপনার পছন্দের যে কোনো ফোনটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
বুক করে নিতে পারবেন। ওকে,
অন্য কোনো কুরিয়ার আমরা দেই না, অনলি সুন্দরবনে দেই।
জাস্ট সুন্দরবন।
ঠিক আছে, আমাদের HR টেলিকমের প্রোডাক্ট যায় শুধু সুন্দরবনে ভাইয়া।
আমরা ভাই X6C official সুন্দর ডিভাইস,
অনরে জীবনে যে X6C, এটা হলো ভাইয়া আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 15,000 টাকার ডিভাইস।
128 জিবি, হ্যাঁ
এটা আমাদের শপে HR টেলিকমের সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে মাত্র 13,990 টাকায়।
মাত্র। ওকে, এবং 100% অফিসিয়াল ইনঅ্যাক্টিভ,
100% অফিসিয়াল ফোন ভাইয়া, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাইয়া।
গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবল।
অনর 200, এটা হলো ভাইয়া আপনার তিনটা ভেরিয়েন্ট, 12/256, 12/512 এবং 12/256 গ্লোবাল।
গ্লোবাল আছে, হ্যাঁ
আর 256 হয়, আর 256টা বলবো না কারণ এটা বিক্রি করি না সাধারণত, পাওয়া যায় মাঝে মধ্যে পাওয়া যায় কিন্তু বিক্রি করি না।
পাওয়াই যায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়ান ভেরিয়েন্ট চার্জার থাকে না ভাই, এই জন্য বিক্রি করি না।
ওকে ওকে ওকে,
যাক, অনর 200 12/256 চাইনিজ ভেরিয়েন্টটা মাত্র ভাই 33,000 টাকা।
অনলি 33, 12 256।
এটা কমতে পারে বাড়তে পারে, 200-এর প্রাইসটা কমতে পারে বাড়তে পারে ভাই।
ওকে ওকে ওকে, বাড়তে পারে 512, হ্যাঁ
512 যেটা অনলি 34,300 টাকা।
ওকে, কম বাজেটে বেশি স্টোরেজ।
হ্যাঁ, আর যদি আপনার গ্লোবালটা নিতে চান 37,000 টাকা পড়বে ভাই, 12/256।
আর গ্লোবাল ওটা 12 256, 12 256,
এছাড়াও অনরের আরও কিছু ফোন আছে, যেমন
যেমন 400 400।
Honor 400 Pro, Honor 400 Pro 12/512, হ্যাঁ এটা রাখতেছি ভাইয়া মাত্র 64,000 টাকা।
এই মুহূর্তে প্রাইস
হ্যাঁ, 400 লাইট, 400 লাইট 12/256 26,500 টাকা, 26,500 টাকা।
26,500,
200 লাইট 8/256 19,500 টাকা।
19,500।
আর অনর সিরিজে তো আরও কিছু ডিভাইস আছে।
হ্যাঁ, যেমন অফিসিয়াল এই যে X5B plus, মানে লো বাজেটের ডিভাইসগুলো অ্যাভেলেবল,
অনর মানে অফিসিয়াল আপনি অনরের যে কোনো ডিভাইস নেবেন, আমার কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
মানে মিনিমাম 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এটার প্রাইস হলো 65,000, মানে 65,000 টাকা ডিভাইস।
ওকে, 65,000 টাকা।
এটা আমাদের শপে একদম ডিসকাউন্টে থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এটা যদি নেন, এটার সাথে আমি তিনটা গিফট দিব আপনাদেরকে।
আচ্ছা, ওকে, তিনটা গিফট।
একটা হলো ঘড়ি
একটা হচ্ছে রিরো ব্র্যান্ডের W10 ঘড়ি একদম ফ্রি।
W10, জি এটা একদম ফ্রি থাকবে।
Okay, AirPods Pro second একদম ফ্রি।
AirPods Pro free থাকবে এবং এই যে JBL এর ছোট একটা স্পিকার ফ্রি থাকবে।
আর কি দিবেন? JBL, হ্যাঁ, ওয়াও, তিনটা চমৎকার গিফট একদম ফ্রি।
এই তিনটা আইটেম এটার সাথে ফ্রি থাকবে, দামও থাকবে একদম রিজনেবল ইনশাআল্লাহ।
ওকে, দামও কমে দিবেন।
জি ইনশাআল্লাহ, মাত্র 60,500 টাকা,
আচ্ছা, কত দিবেন বলবেন? তার মানে হচ্ছে অলমোস্ট 4,500 টাকা ডিসকাউন্ট, আবার সাথে তিনটে গিফট এবং চমৎকার।
4,500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এই তিনটা গিফটও দিচ্ছি।
এটার দামই 5,000 টাকা যে রিরোর।
এটা শুধু আমাদের HR টেলিকমে সম্ভব, বসুন্ধরা সিটি শপিং মলে HR টেলিকমে।
আচ্ছা, রাইট রাইট, ভিভোর অফিসিয়াল 100% ইনঅ্যাক্টিভ চেক করে নেবেন, দেন গিফট নেবেন।
জি ইনশাআল্লাহ। C4 Lite, Nord C4 Lite, এটা হলো ভাই আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
Nord C4 Lite official. ওকে,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 24,000 টাকা ডিভাইস। এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র 22,300 টাকায়, 22,300 টাকা পেয়ে যাচ্ছেন C4 light.
মাত্র 22,300 hot price. Okay, official Nord C5।
Nord C5, এটা হলো ভাইয়া 36,000 টাকা ডিভাইস, 36,000 টাকা ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 33,500 টাকায়, অনলি 33,500 টাকা।
Discount দিয়ে অনলি 33,500।
আর নর্ড 5 যদি কেউ নিতে চান 55,000 টাকা ডিভাইস, এটা রাখবো 53,000 টাকায়, 53,000 টাকা।
অনলি 53,000,
স্যামসাং এর একদম সর্ব কম দামের ভিতরে প্রোডাক্টটা দেখাই, M05, M05 4 GB RAM 64 GB ROM, এটা মার্কেটের একদম বেস্ট ডিল থাকবে ইনশাআল্লাহ 9,900 টাকা, 9,900 টাকায় M05।
একদম লো বাজেট Samsung Galaxy M05। ওকে ওকে, 9,900 টাকা, ইনঅ্যাক্টিভ স্যামসাং এর device M05। ওকে,
আজকে স্যামসাং এর যত মাল দেবো ইনশাল্লাহ দাম দিব আমাদের HR telecom Bashundhara city shopping মলের, এটা একদম পারফেক্ট রেট থাকবে ভাইয়া ইনশাল্লাহ।
best price. ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর কোনো, আমি আবার বলছি, আমাদের কোনো দ্বিতীয় কোনো শাখা নেই, শুধু আমাদের বসুন্ধরা সিটি শপিং মলে আমাদের একটাই মাত্র আউটলেট।
জাস্ট একটাই,
A16 4G, এটা হলো ভাই আপনার 6 GB RAM 128 GB ROM, এটা পাওয়া যাবে আমাদের শপে মাত্র 19,200 টাকায়, 19,200 টাকা পেয়ে যাচ্ছেন A16 4G এবং 6 128।
28 GB 19,200 4Gটা। ওকে, A0
8 256 যদি কেউ নিতে চান ওটা পড়বে 20,500 টাকায়, 8 256 4G।
20 5 8 256।
আর যদি কেউ 5G নিতে চান A16 5G 8 256, এটা একটু প্রাইস ভাই কমবে বাড়বে, এটা আমি একটু বলে দিচ্ছি, যেটা কমবে বাড়বে এটা আমি আগেই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওইটা বর্তমান প্রাইস হলো 23,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি প্রোডাক্টের দাম কমে অবশ্যই আমি কমায় দিব, আবার বাড়লে বাড়ায় দিতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই, A06 5G আছে কিন্তু লো বাজেটে 5G device
G A06 5G, এটা হলো ভাই আপনার একদম কম দামের ভিতরে একটা 5G device, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 13,900 টাকায়, only 13,900 টাকা A06 5G।
অনলি 13,900 5G device. আচ্ছা, F05 এ কি অবস্থা?
আর 4Gও আছে কিন্তু, এগুলো 4G অফিসিয়ালগুলো আমাদের কাছে আছে ভাই, এই যে 4G গুলো আছে।
ওকে, ও আচ্ছা, অফিসিয়াল গুলো আছে, এগুলোতে ডিসকাউন্ট প্রাইস তো মাস্ট বি থাকবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, F05 ভাইয়া,
F05 4 GB RAM 64 GB ROM, যারা F series পছন্দ করেন কম দামের ভিতরে তাদের জন্য এই ফোনটা মাত্র 10,300 টাকা পেয়ে যাচ্ছেন F05।
বেস্ট F05, বড় সড়ো স্ক্রিন, সুন্দর।
M35 8 GB RAM 128 GB ROM, M35 8 GB 128 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ভাইয়া 23,990 টাকায়, 23,800 টাকা করে দিলাম যান, 23,800।
ওকে, অনলি 23,990, 23,800। মানে এটা প্রাইসটা কিন্তু হুট করে অনেকটা বেড়ে গেছে।
জি M36 6 GB RAM 128 GB ROM, এটা কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের HR টেলিকমে পাচ্ছেন মাত্র 21,600 টাকায়, 21,600 টাকা M36।
M36 ওর পরের ভার্সন, 28 GB storage, হ্যাঁ, অনলি অনলি 21,600।
Samsung এর ট্যাব লাগে, যে কমের ভিতরে একটা ট্যাব আছে, tab A9 4 GB RAM 64 GB ROM, official কাজের জন্য নিতে পারেন বা ছোট বাচ্চাদের জন্য নিতে পারেন, ঠিক আছে।
A9 নিতে পারেন। ওকে,
A9 464 এটা ভাইয়া মাত্র 13,800 টাকা, অনলি 13,800 টাকা ভাইয়া 464।
অনলি 13,800 টাকা। ওকে, কম দামি ট্যাব আছে,
তারপর ট্যাবের A9 plus, MI pad SE, এগুলো ইনশাল্লাহ আমাদের সব ইনশাল্লাহ পেয়ে যাবেন।
অলওয়েজ অ্যাভেলেবল।
তারপরে S24 ultra, S24 ultra 12/256 1,10,000 টাকা ভাইয়া।
আজকের প্রাইস।
ঠিক আছে, সরি 5 আলট্রা ভাইয়া, সরি S25 ultra.
S25 Ultra, এটা 4 আলট্রা তো
তারপর ভাই আপনার A56, A56 8/128, এটার দাম একটু বাড়তি ভাই। যে প্রোডাক্টটা সেল করছি 37,500 টাকায়, এখন প্রাইস হলো 39,000 টাকা হয়ে গেছে।
একটু বেড়ে গেছে। এখন আহা, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন।
হ্যাঁ, এটার দাম কমবে, কমবে ভাই, কিছুদিনের ভিতরে কমে যাবে ইনশাল্লাহ। 12/256 নিতে পারবেন, 12/256 45,500 টাকা, এটা প্রাইসটা ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে, 12/256 45,500 টাকা। তারপর A36 নিতে পারবেন। A17 5G, A17 5G ভাইয়া 8/256 26,000 টাকা মাত্র।
ফ্ল্যাট 26,000।
নতুন ডিভাইস। ইনফিনিক্সের ভালো প্রাইস থাকবে আমাদের HR টেলিকমে।
ইনশাল্লাহ।
HR টেলিকমে অবশ্যই অবশ্যই ভালো প্রাইস দিব ভাইয়া। আর আমাদের থেকে ইনফিনিক্স কিনে সবাই খুশি, সবাই খুশি, কারণ প্রাইসও কম থাকবে, ইনফিনিক্সের সাথে গিফটও থাকবে ইনশাআল্লাহ।
কারণ গিফট, ওকে, ইনশাআল্লাহ ভাইয়া। শুরুতে গেমিং দিয়ে শুরু করি ভাইয়া।
ঠিক আছে, গেমিং দিয়ে শুরু করি আপনার GT 30 Pro, GT 30 Pro, এটা হলো ভাইয়া 40,000 টাকা ডিভাইস।
GT 30 Pro gaming kit সহ,
অফিসিয়াল প্রাইস আমাদের 40,000 টাকা, এটা আমরা দিচ্ছি 38,500 টাকায়।
40,000। ওকে, ডিসকাউন্ট 1500 অলরেডি পাইছি আমরা, সাথে সাথে এয়ারপডস প্রো একদম ফ্রি।
1500 টাকা ডিসকাউন্ট, সাথে এয়ারপডস ফ্রি, সাথে এয়ারপডস ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, এই অফারটা, এই গিফটটা কোথাও পাবেন আপনি ইনশাআল্লাহ।
তারপর ভাই আপনার GT 30, 30,000 টাকা ডিভাইস, ঠিক আছে, এটা পাচ্ছেন আমাদের সবে 29,200 টাকায়।
GT 30 নতুন আসছে ভাই একদম। হ্যাঁ, পাবজির সাথে কোলাবোরেশন করা ওদের, মানে 800 টাকা ডিসকাউন্ট, সাথে সাথে AirPods Pro free.
জি, 800 টাকা ডিসকাউন্ট, এয়ারপডস ফ্রি, Free.
Wow wow, এটা ভালো ব্যাপার, যেটা অন্য কোথাও পাবেন না, সবকিছু গিফট থাকবে, গিফট থাকবে।
দামি ফোনের সাথে সবটির সাথে আজকে ফ্রি দেবো ভাই। ইনফিনিক্স, অনলি ইনফিনিক্স।
ওকে ভাই, এরপর নোট 50।
নোট 50, 26,000 টাকা ডিভাইস, 26,000 টাকা ডিভাইস, এটা রাখতেছি ভাই মাত্র 24,900 টাকায়, সাথে AirPods free.
ওকে, ডিসকাউন্ট আগে বলেন। 24,900, 1100 টাকা discount with AirPods Pro free. <laughs> 60 Pro Plus.
Hot 60 Pro Plus, এটা হলো ভাইয়া দুইটা ভেরিয়েন্ট, 8/128 এবং 8/256।
ওকে,
8/128-এর প্রাইস হলো ভাইয়া 22,000 টাকা, 22,000 টাকা, ওইটা রাখবো মাত্র 20,900 টাকা, 20,900 টাকা।
20,900
ওইটার সাথে স্পিকারটা ফ্রি পাবেন,
একদম ফ্রি, JBL speaker একদম ফ্রি। এটা কিন্তু অনেক লাউড, সুন্দর।
ছোট স্পিকার, এটা ভাই আপনার ক্যারি করার জন্য অনেক সুবিধা এবং পকেটে রেখেও যাওয়া যায়।
হ্যাঁ, এবং হ্যাঁ, এটা দেখতে সুন্দর ভাইয়া, হাতে নিয়ে ঘুরবেন
কোথাও হাঁটতে উঠতেছেন, ভাল লাগতেছে না, কেউ মিউজিক শুনতেছেন, কেউ গজল শুনতেছেন, যে যেটা ভাল লাগে শুনতে পারতেছেন।
এবং মানে স্মুথ একটা সাউন্ড আসে, সুন্দর।
হ্যাঁ, খুবই ভালো একটা জিনিস।
আচ্ছা, ওটা একদম ফ্রি থাকবে।
যে এটা ফ্রি থাকবে এটার সাথে।
ওকে,
8/256 24,000 টাকা যেটা, ওইটা রাখতেছি 22,800 টাকা, সাথে স্পিকার ফ্রি।
ওকে, সাথে তো গিফট আছে। প্রো ভাইয়া,
60 প্রো, এটা হলো ভাইয়া 19,000 টাকা ডিভাইস, এটা 19,000 টাকা ডিভাইস, এটা ডিসকাউন্টে থাকবে মাত্র 18,100 টাকা, 100 টাকা স্পিকার ফ্রি থাকবে, এই স্পিকারটা ফ্রি থাকবে।
হ্যাঁ, 18,100, 900 টাকা ডিসকাউন্ট, একদম ফ্রি। ওকে, হট 60i আছে ভাইয়া।
হট 60 6/128 14,000 টাকা ডিভাইস, এটা 13,000 290 টাকা রাখবো, 13,290 টাকা, 6/128।
হ্যাঁ, অনলি 13,290। আচ্ছা ওকে, চমৎকার।
আর 8/256 যদি কেউ নেন, ওটা হলো ভাই আপনার 16,500 টাকা, ওইটা রাখবো 15,700 টাকা।
মাত্র 15,700, মানে ডিসকাউন্ট পাবেন উইথ ভাইয়ের কাছে আসলে নিরাশ হবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
স্মার্ট 10 ভাইয়া
স্মার্ট 10, এটা হলো ভাই আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা হলো 10,500 টাকা ডিভাইস, এটা রাখতেছি আমরা 10,000 টাকায়, 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি। আচ্ছা স্মার্ট 10 প্লাস ওর বড় ভাই।
তারপর স্মার্ট 10 প্লাস, স্মার্ট 10 প্লাস, এই যে স্মার্ট 10 প্লাস, এটা হলো ভাই আপনার 11,500 টাকা, এটা রাখতেছি মাত্র 10,950 টাকায়, 10,950 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা অফিসিয়াল প্রাইস। ওকে, ডিসকাউন্ট দেখেন 500-600 টাকার মধ্যে থাকবে। আচ্ছা স্মার্ট 9 HD আছে ভাইয়া,
স্মার্ট 9 HD এটা পাচ্ছেন মাত্র 9,200 টাকায়, 10-এর নিচে 9,200 টাকা।
মানে 10-এর নিচে বেস্ট ডিভাইস, দেখতে স্মার্ট।
জি।
আচ্ছা ওকে, এই যে নোট 50 প্রো, হ্যাঁ অ্যাভেলেবেল।
তারপর নোট 50 প্রো, নোট 50 প্রো এটা 30,000 টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র 28,400 টাকায়, 28,400 টাকা।
ওকে, এটার সাথে দিয়ে দেন ভাইয়া,
ভাই 28,400 টাকার সাথে এটা দিলে তো আমার থাকে না, লস হয়, লস হয়।
লস হয়,
কিন্তু আজকের ভিডিওতে দরদামের জন্য এবং আমার HR টেলিকমের পক্ষ থেকে ইনশাল্লাহ আপনাদের এয়ারপডস ফ্রি থাকবে।
দেন দিয়ে দেন। হ্যাঁ এটা ফ্রি, মানে এত টাকা ডিসকাউন্ট, সাথে আবার এয়ারপডস প্রো ফ্রি
জি ইনশাল্লাহ, এটা সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, সব ভিডিওতে ইনশাল্লাহ দিতে পারবো কিনা জানি না।
অফারটা থাকবে ইনশাআল্লাহ।
প্রো প্লাস যদি কারো লাগে, নোট 50 প্রো প্লাস একদম ফ্ল্যাগশিপ ডিভাইস ইনফিনিক্সের 54,000 টাকা ডিভাইস, ওটা রাখবো 52,000 টাকা, অনলি 52,000 টাকা ভাই।
হ্যাঁ ওকে, আজকে ডিসকাউন্ট অনলি 52,000।
Realme C71, C71 4 GB RAM 128 GB ROM এবং 6 জিবি র্যাম 128 জিবি রোম, 4/128 যদি কেউ নিতে চান 15,000 টাকা ডিভাইস রাখবো মাত্র 14,100 টাকায়।
Realme C71 এগুলো official. ওকে,
আর 6/128 যদি কেউ নিতে চান 16,000 টাকা ডিভাইস রাখবো মাত্র 15,200 টাকায়।
অনলি 14,000।
C75X এটা হলো ভাই আপনার 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটা হচ্ছে আপনার 18,000 টাকা ডিভাইস, এটা পাচ্ছেন অনলি 16,800 টাকায়। রিয়েলমির অফিসিয়াল যে কোনো ডিভাইস, unofficial ডিভাইস ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
জাস্ট নক করলে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ। Tecno Oppo Vivo, Tecno Oppo Vivo market price থেকে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট আমরা দিয়ে থাকবো
ও Vivo, মানে সর্বনিম্ন 500, 1000, 1500, 2000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানে I 17 Pro Max হিসাব না করে এখন M17 Pro Max.
iPhone M17 Pro Max, এটা একটা কথা সত্যি বলতে কি ভাই, আল্লাহ তাআলা তো সবার তৌফিক সবার সমান দেয় নাই, যেহেতু আল্লাহ তাআলা সবাইকে সমান তৌফিক দেয় নাই, এই জন্য আল্লাহ তাআলা সহজ করেও দিছে যে তুই অরিজিনাল না চালাইতে পারস, তুই অন্তত কপির মানে ওইটার ডিজাইনের আদলে অ্যান্ড্রয়েড একটা কোম্পানি চালা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ কত কত কত, বাট সব তো আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কপিটা অ্যান্ড্রয়েডটা চালাও। আচ্ছা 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 ওকে।
যাই হোক,
M16 Pro Max এটা কিন্তু দেখতে পুরোপুরি iPhone 17 Pro Max এর মতো।
17 Pro Max এটা হলো আপনার মাত্র মাত্র 11,500 টাকা রাখবো।
কমাই দেন ভাইয়া, 11,500 টাকা 17 Pro Max। আচ্ছা আর ছোট ভাইটা ছিল 16 Pro Max,
17 Pro Max। 16 Pro Max এটার প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা, অনলি 9,500 টাকা থাকবে।
অনলি 9,500। মানে এইটার সাথে আপনি আইফোনের অরিজিনাল কাভার ইউজ করতে পারবেন, গ্লাস প্রোটেক্টর সব সেম সেম সেম।
সব ইউজ করতে পারবেন, সব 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 সব। এই যে আইটেলের ফোন দেখাবো, আইটেল সিটি 100, এটা হলো আপনার 12,000 টাকা ডিভাইস, এটা আমাদের শপে পাচ্ছেন মাত্র 11,290 টাকায়,
আইটা সিটি 100 মাত্র। ওকে, ডিসকাউন্ট 700 টাকা। স্পিকারটা আছে না, এটা ইনবক্সে পাবেন, ইনবক্সে থাকবে, ইনবক্সে আছে।
সাথে স্পিকার এখনো ফ্রি আছে। জি জি ভাইয়া, এটা এখনো আছে।
ওকে, A50 ওটা পরে, হ্যাঁ ওকে, A50 ভাইয়া।
এই যে আচ্ছা A50 364 এবং 464।
ওকে,
364 হলো ভাইয়া 7,600 টাকা। আর 4/64 হলো 8,500 টাকা ভাইয়া।
7,600, 8,500 টাকা। ওকে, A50c
A50c 2 GB 64 GB 7,000 টাকা, অনলি 7,000।
অনলি 7,000 টাকার মধ্যেই। আচ্ছা ওকে ভাইয়া, A90
A90 4/64 এবং 4/128 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
ওকে দেখতে সুন্দর,
4/64 8,500, 4/128 হলো ভাইয়া 9,500।
9,500 ডিসকাউন্ট প্রাইসে। P70 পাওয়ার ভাইয়া, এই যে একটা স্পেশাল পাওয়ার ব্যাংক সাথে অ্যাড করাই আছে না,
P70 পাওয়ার, জি স্পেশাল কেস সহ যদি নেন, কেস সহ নিলে দাম হলো 12,000।
কেসটাই পাওয়ার ব্যাংক
জি, তাহলে এটা রেট হবে 11,390 টাকা কেস সহ।
কেস সহ, আর কেস ছাড়া
আর যদি কেস ছাড়া নেন, 6,000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি হবে, ওইটার প্রাইস পড়বে 10,400 টাকা, 10,400 টাকা।
10,400 টাকা, 400 টাকার মধ্যে। ওকে ইনশাল্লাহ।
আর এই যে সুপার
ভাইয়া নতুন লাস্ট আসছে স্যামসাং গ্যালাক্সি না, এটা হচ্ছে আইটেল গ্যালাক্সি S26 ultra.
S26 ultra, এটা হলো ভাইয়া আপনার 3D curve একটা ফোন।
আরে বাপরে, বেস্ট, একদম বেস্ট ভাইয়া, বাজেটের সেরা।
হ্যাঁ, এটা হাত থেকে পড়লেও ভাঙার চান্স খুব কম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 8/128 এবং 8/256, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে ভাই।
অনলি অ্যাভেলেবেল আছে। ওকে
8/128 হলো 20,000 টাকার ডিভাইস, ওইটা রাখতেছি মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা।
19,000।
আর ভিতরে কিন্তু TWS এর একটা এয়ারপডস ফ্রি আছে।
হ্যাঁ এই যে এয়ারপডস প্রো একদম ফ্রি,
8/256 হলো 22,000 টাকার ডিভাইস, ওটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 20,800 টাকায়, অনলি 20,800 টাকায়।
অনলি 20,800
আর কিন্তু সাথে TWS AirPods free পাচ্ছেন একদম।
একদম ফ্রি থাকবে এবং 100% অফিসিয়ালি নিতে পারেন বাজেটে।
TWS তো একটা ব্র্যান্ডের একটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজেটে সেরা ভাইয়া। হ্যাঁ আছে, জেটি আছে,
এক জেটটি নিতে চান, V70 আছে, A56 আছে, A35 আছে, এবং সিম্ফনির অনেকে সিম্ফনিও পছন্দ করেন, সিম্ফনিও আছে।
অনেক ডিভাইস
আমাদের কাছে মোটামুটি ইনশাল্লাহ সব ধরনের ফোনই আছে, অফিসিয়াল unofficial সব ধরনের ফোনই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখছেন, তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
পুরো ভিডিওটা দেখছি আমরা ভাইয়া। ওকে
এবং আমাদের কিন্তু ভাই আমি শেষে আবারও বলে দিচ্ছি, আমাদের কোনো দ্বিতীয় কোনো ব্রাঞ্চ নেই, আমাদের অনলি একটাই branch, Bashundhara city shopping mall, basement 186 number shop, এ হলো আমাদের HR telecom.
আচ্ছা, প্রতারণার শিকার আপনারা হবেন না। HR telecom, এই যে HR টেলিকম,
ঠিক আছে, ফোন না কিনলেও ভাই যদি মার্কেটে আসেন, আমাদের বসুন্ধরা সিটিতে আসেন, ভাইয়ের দোকানটা একটু ঘুরে যান, ভাল লাগবে ইনশাল্লাহ, ভাল লাগবে।
ঘুরে যাবেন। ওকে ওকে ইনশাআল্লাহ। ওকে বিদায় নেবো বাবু ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।